Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি নারিকেলের বাটা দিয়ে মুরগির মাংস রান্না করব। এই রান্নাটা করার জন্য একটা নারিকেলের অর্ধেকটা আমি কুড়িয়ে বেটে নিয়েছি। একটা দেড় কেজি পরিমাণ মুরগি কেটে দিয়ে পরিষ্কার করে ছোটো ছোটো পিস করে নিয়েছি। নিয়েছি টক দই, আদা রসুন বাটা, কাজু আর পোস্ত দানা একসাথে বাটা, আস্ত গরম মশলা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। নারকেল দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিব আমি। এবার আস্ত গরম মশলা দিয়ে দিব। এখানে আছে জয়ত্রী, দারচিনি, এলাচ, তেজপাতা। আধা মিনিটের মতো আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। আজকে গুঁড়া মশলা ব্যবহার করব না, মানে গরম মশলা, আস্ত গরম মশলা রান্না করব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এখানে দুই টেবিল চামচের একটু বেশি আদা রসুন বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নিয়ে নেব। আদা রসুন বাটা আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার একটু সামান্য পানি দিয়ে দেব। হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি। এবার এখানে দশটা কাঁচামরিচ আছে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি একটু ঝাল ঝাল নিয়েছি। এখানে আছে এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। এবার দিয়ে দিব এখানে দশ বারোটা কাজু আর এক টেবিল চামচ পোস্ত বাটা আছে, একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। এখানে একবার হাফ কাপের মতো আমি ফেটানো টক দই দিয়ে দিব। টক দই দেওয়ার আগে অবশ্যই চুলার আঁচটা একদম কমিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। রান্নার এই পর্যায়ে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মুরগির টুকরোগুলোকে দিয়ে দিব। এবার ভালো করে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। দশ মিনিটের মতো কষিয়ে আমি রান্না করেছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। রান্নার এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। আর এখানে নারকেল বাটাটা আছে আমি দিয়ে দিব। নারকেল বাটা দিয়ে আমি কষিয়ে নেব।
মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, আমি আর বাড়তি পানি দেব না। এই পানিতে আমি পুরাটা রান্না শেষ করব। এবার আবার ঢাকনা দিয়ে রান্না করব আমি। নারিকেল বাটা দেওয়ার পর আমি আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আমি আরও কিছুক্ষণ রান্না করব। প্রায় আশি ভাগ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা একটু টানিয়ে নেব। আরও কিছুক্ষণ আমি রান্না করব ঢাকনা দিয়ে। প্রায় সিদ্ধ হয়ে আসছে, আর একটু হবে। আমি আরও কিছুক্ষণ রান্না করে ঝোলটা টানিয়ে নিয়েছি। মোট পঁয়ত্রিশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে আর তেল উপরে ভেসে উঠেছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। আর যেহেতু আমি বাদাম বাটা ব্যবহার করেছি, ঠান্ডা হলে একটু ঝোলটা টেনে যাবে, তাই আমি চুলার আঁচটা এখনই বন্ধ করে দেব। রান্না হয়ে গেছে দারুণ স্বাদে নারকেল দিয়ে মুরগির মাংস রান্না। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। খুব লোভনীয় একটি খাবার। এই রান্নাটা পোলাও, পরোটা, রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।